একটা সময় ছিল যখন অনেক স্বপ্ন ছিল আমার, অনেক কিছু পাওয়ার আশা ছিল আমার, কিন্তু তোমাকে হারানোর পর থেকে সেই চাওয়া পাওয়া স্বপ্নগুলোও যেন হারিয়ে গেছে। এখন আর কোনো কিছু পাওয়ার ইচ্ছে নেই, কোনো স্বপ্ন পূরণেরও ইচ্ছে নেই। যেদিন থেকে তোমাকে হারিয়ে ফেলেছি সেই দিনকার পর থেকে আমার বেঁচে থাকার ইচ্ছাটাই চলে গেছে। কোনো কিছু পাওয়ার ইচ্ছাটা তো বাদ দিয়ে দাও, তোমাকে হারানোর পর থেকে আমার বেঁচে থাকার ইচ্ছাই নেই। এই পৃথিবীকে আর ভালো লাগে না। সব সময় এটা মনে হয় যে বেঁচে থেকে কি হবে তোমাকে ছাড়া। এখন স্বপ্ন আশা আমার নেই, কারণ তোমাকে হারানোর সাথে সাথে আমার সব স্বপ্ন, সব চাওয়া পাওয়াও হারিয়ে গেছে। তোমাকে পেলে হয়তো আমি পুরো দুনিয়াটা পেয়ে যেতাম, তাই হয়তো আল্লাহ তোমাকে আমার কপালে লিখেনি। কারণ আমি যদি একাই একটা দুনিয়া পাইয়া যাই, তবে সারা দুনিয়ার মানুষগুলা কই থাকবো? তাই হয়তো আল্লাহ আমাকে আমার কপালে তোমাকে লেখে নাই, কারণ তোমারে পাইলে তো আমি পুরো দুনিয়াটাই পাইয়া যাইতাম। এটা আসলে আমার কপালের দোষ, আমার ভাগ্যের দোষ। যেটা ভাগ্যে নেই সেটাকে আমি নিজের করে ভেবেছিলাম, নিজের করে পাওয়ার আশা দেখে করেছিলাম। তোমাকে পাওয়াটা কোনোদিনই সম্ভব ছিল না, তবুও তোমাকে পাওয়ার ইচ্ছা নিয়ে তোমাকে ভালোবেসেছিলাম। এতে তোমার কোনো ভুল নেই, এটা পুরোটাই আমার কপালের দোষ, ভাগ্যের দোষ। তোমাকে দোষ দিয়ে কি হবে? তোমার জায়গায় হয়তো আমি থাকলে আমিও এটাই করতাম। একজন বেকার ছেলের একজন বেকার ছেলেকে বিয়ে করে নিজের জীবনটাকে কেউ ধ্বংস করতে চায়? তোমার জায়গায় আমি থাকলে হয়তো এটাই আমি করতাম। তাই তোমাকে দোষ দিই না, আমি নিজের ভাগ্যকে দোষ দিই। হয়তো তুমি আমার ভাগ্যে ছিলেই না, আর এটা আমারই দোষ যে আমার ভাগ্যে না থাকার পরও আমি তোমাকে এতটা ভালোবেসেছিলাম। শুধু একটাই চাওয়া পাওয়া এখন, যে তুমি সুখে থাকো, তুমি ভালো থাকো।